স্কুল থেকে দুপুরে যে খাবার দেওয়া হয় তার মধ্যে মৃত সাপ পাওয়া গেছে। সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছে শতাধিক শিক্ষার্থী। বলা হয়, অন্তত পাঁচ শতাধিক শিক্ষার্থীর জন্য রান্না করা হয়, তাদের খাবারও দেওয়া হয়। সেই খাবার খেয়ে একে একে অসুস্থ হয়ে পড়ে শিক্ষার্থীরা। পরে জানা যায়, সেই খাবারের মধ্যে ছিল বিষাক্ত সাপ। সেই সাপসহ রান্না করে ফেলায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এই খবর ছড়িয়ে পড়লে এতে ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করেন স্থানীয়রা। বৃহস্পতিবার মানবাধিকার সংস্থা এনএইচআরসির বিবৃতিতে বলা হয়, ভারতের বিহার রাজ্যের মোকামা শহরের একটি বিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। এনএইচআরসি জানিয়েছে, বিষয়বস্তু যদি সত্য হয় তাহলে এটি শিক্ষার্থীদের মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। এরই মধ্যে এই ঘটনা তদন্ত শুরু হয়েছে। আগামী দুই সপ্তাহের মধ্যে বিস্তারিত তথ্য তুলে ধরতে বলা হয়েছে। ভারতের স্কুলের শিক্ষার্থীদের খাবারে সাপ পাওয়ার বিষয়টি অবশ্য নতুন কিছু নয়। এর আগেও একাধিকবার দেশটির বিভিন্ন স্থানে এরকম ঘটনা ঘটেছে। দু হাজার তেরো সালে বিহারেই মিড ডে মিলের খাবারে বিষক্রিয়ায় তেইশ জন স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়। তখন পুলিশ জানিয়েছিল, খাবার পরীক্ষা করে তাতে মারাত্মক বিষাক্ত কীটনাশকের উপস্থিতি পাওয়া গেছে।